গাইস, আমরা যারা গেমার আছি, ফ্রি ফায়ার খেলি কিংবা পাবজি খেলি, আমরা চাই সকলে যে আমাদের ফোনটা ভালো চলুক এবং ল্যাগ না করুক। কিন্তু অনেক সময় এনিমি সামনে যাওয়ার পরে আমাদের ফোনটা কানা কানা করে, কেমন কেমন করে, আর আমাদের এনিমির হাতে মার খেতে হয়, তখন আমাদের রিয়াকশন যা থাকে। কিন্তু এটা কেন হয়, কেন আমাদের ফোনটা ল্যাগ দেয়? সাধারণত আমাদের ফোনের স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখনই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। কিন্তু আজকে তোমাদের আমি এমন একটি ফর্মুলা দিতে যাচ্ছি, যেটি হলো তোমাদের ফোনের স্টোরেজ যদি 100 জিবিও ভরা থাকে তাহলে তোমরা সেখান থেকে 3 ভাগের 2 ভাগ কমিয়ে ফেলতে পারবে, তাও আবার কোনো প্রকারের ভিডিও কিংবা ফটো ডিলিট করা ছাড়া। তো চলো ছোট্ট একটা ইন্ট্রোর পরে তোমাদের ফর্মুলাটা শেয়ার করি। তো চলে আসলাম আমার প্লে স্টোরে। এখান থেকে তোমরা সার্চ করবে JPEG image compressor. এটা লিখে সার্চ করার পরে নিচে দেখতে পাবে অ্যাপ্লিকেশনটি এসে পড়েছে। এটি তোমরা ইনস্টল করবে। আমার ইনস্টল করা ছিল তাই আমি ওপেন করছি এখন। তো আমরা চলে যাব এবার অ্যাপের ভিতরে। অ্যাপের ভিতরে আসার পরে এখানে দেখতে পাচ্ছ চারটি অপশন রয়েছে। এখানে প্রথমেই রয়েছে compress photo, advance compress, edit photo, convert file format. আমরা প্রথমে ক্লিক করব কম্প্রেস ফটোতে। আমাদের গ্যালারি থেকে আমরা 6টি ফটো সিলেক্ট করে নিলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পারবে উপরে আছে small file, medium file, large file. এখানে আমরা মিডিয়াম ফাইলে সিলেক্ট করে আমরা কম্প্রেসে ক্লিক করব। এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ফটোগুলো আমাদের কম্প্রেস করে দিবে। এই তো দেওয়া শেষ। উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে আমাদের ফটোগুলো মূলত ছিল 16 এমবি, কিন্তু সেটা কম্প্রেস করার পরে মাত্র 1 এমবিতে রূপান্তরিত হয়েছে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে ফটোগুলোর কোয়ালিটি কিন্তু প্রায় সেম সেমই আছে, এখানে কিন্তু ফাটাফাটি হয়নি ফটো। এখানে দেখতে পারছেন এডিট ফটো, এখানে ক্লিক করে আপনারা রেশিও পরিবর্তন করতে পারবেন ফটোর। এখানে যতটুকু রাখার ততটুকু রেখে সেভে ক্লিক করবেন। এবারে নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন আছে কনভার্ট ফাইল ফরম্যাট লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের ফটোগুলোকে JPG, JPEG, PNG, WEBP, HEIC ও PDF এ কনভার্ট করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি গাইস, এখানে কিন্তু অনেক অ্যাড শো করে, যারা অ্যাড পছন্দ করেন না তারা প্রিমিয়াম ভার্সনটা কিনতে পারেন। ওখানে আপনারা এক্সট্রা ফিচার পাবেন এবং অ্যাড বন্ধ হবে। অ্যাপটা কিন্তু সব মিলিয়ে আমার কাছে মারাত্মক লাগছে। তো যাদের কাছে ভালো লাগছে কমেন্ট করবেন। আপনাদের সুবিধার্থে এর ডাউনলোড লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।